নগদ সম্পর্কিত আজকের ভিডিও এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ইমরান আহমেদ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নগদের চমৎকার একটি তথ্য সম্বলিত ভিডিও পোস্ট শেয়ার করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে অনেক তথ্য আপনারা জানতে পারবেন। তো আজকে আমার ভিডিওর মূল শিরোনাম হচ্ছে সারা বাংলাদেশে নগদের যে সমস্ত এজেন্ট বা উদ্যোক্তা ভাইরা আছেন, নগদের এই অগ্রবর্তীতে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন, আর সারা দেশে যে সমস্ত এজেন্ট ভাই যারা কাজ করেন এই নগদের অধীনে, তো তাদের পুরো তালিকাটা আসলে কিভাবে পাওয়া যায় সেটা এখন আপনাদেরকে আমি দেখাবো। আর দেখানোর আগে বরাবরের মতো সবার কাছে যে অনুরোধ থাকে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আশা করি সবাই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেই বেল আইকনটিতে একটি ক্লিক করে অ্যাক্টিভ করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সেটা কিন্তু আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাচ্ছি। তো যেটা বলছিলাম যে সারা বাংলাদেশে নগদের যে সমস্ত এজেন্ট আছে তাদের তালিকাটা আসলে আপনারা কিভাবে দেখবেন, বা আপনি বা যে কেউ নগদের উদ্যোক্তা বা এজেন্ট আছেন তাদের নিজস্ব লোকেশনটা কিভাবে আপনারা দেখবেন বা চেক করবেন সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এর বাইরেও যদি কোনো ভিডিও বা কোনো কিছু জানার থাকে তাহলে আমার ঠিক ওপরে স্ক্রিনের বাম পাশে একটি I button আছে, সেই আই বাটনটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে সেখানে ক্লিক করে নগদ সম্পর্কিত অনেক তথ্য সম্বলিত ভিডিও সেখানে আপলোড করা আছে, সেটা আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমি স্ক্রিনে চলে এসেছি। তো নগদের এই এজেন্ট লোকেটর কিভাবে দেখতে হয় সেটা দেখতে হলে অবশ্যই আপনাকে আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে ব্রাউজার আছে সে ব্রাউজার স্ক্রিনে চলে যেতে হবে। তো আমি এখন ব্রাউজার স্ক্রিনে চলে এসেছি, ক্রোমি ব্রাউজারের। এখানে আমি টাইপ করব W W W dot Nagad dot com dot B D. তারপরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম। এন্টার প্রেস করার পরে এখানে নগদের ওয়েবসাইটটা এখানে কিন্তু ফুলফিল চলে এসেছে। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত উপর থেকে নিচে নগদের যাবতীয় তথ্য এই ওয়েবসাইটটির মাধ্যমে পাবলিশ করা হয়, আপনারা দেখে নেবেন, আমি পুরোপুরি দেখাচ্ছি না। তারপরে এখানটাতে দেখতে পাবেন নগদের মেনু, ওয়েবসাইটে যে মেনু। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করার সুযোগ আছে, তো আমরা ডিফল্ট হিসেবে ইংলিশটাই সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে নগদের অ্যাপস ডাউনলোড করা যাবে, এক্সপ্লোর অ্যাবাউট আস, নগদ সম্পর্কে, অর্থাৎ প্রত্যেকটা মেনু আপনারা যাচাই করে নেবেন। তো আমি যেটা মূলত আলোচনা করতে চাচ্ছি, সারা দেশে এজেন্টদের যে লোকেটার সেটা আসলে কিভাবে আমরা দেখব। তো সেটা দেখতে হলে অবশ্যই আমাদেরকে এক্সপ্লোর বা এই মেনুতে ক্লিক করতে হবে। তারপরে যে সাব মেনুটা ওপেন হবে সেখান থেকে আমরা লোকেটারে জাস্ট একটি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লোকেশনটি চলে এসছে।
এখানে লোকেশন আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আমি সাপোজ ঢাকা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম। এর ডান পাশে এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করে এখান থেকে থানা সিলেক্ট করার সুযোগ আছে। আমি মিরপুর সিলেক্ট করে দিলাম। এখানে মিরপুর সিলেক্ট করার পরে হয়তো একটু প্রবলেম হচ্ছে সার্ভারে। হ্যাঁ, এখানে আমি কাফরুল থানা এখানে সিলেক্ট করলাম। কাফরুল থানা সিলেক্ট করলে এখানে দেখতে পাচ্ছেন নগদের এই যে একজন এক্স পাই, তারপরে M M corporation Mirpur Kafrul Dhaka, তারপরে আছে লামিয়া টেলিকম সহ এরকম প্রত্যেকটা এজেন্ট বা এজেন্টের নাম এখানে ঠিকানা সহ এখানে শো করতেছে। তো এ তারপরে আমি এখানে চলে আসি অন্য একটা এরিয়া, আমি এখানে যশোর সিলেক্ট করলাম। তারপরে এখানে আমি যশোর সদর সিলেক্ট করলাম, যশোর সদর। এখানে দেখতে পাচ্ছেন হাসিব মেটাল, তারপরে nice tailors and Sainik store. তো এইগুলো মূলত হয় কি, যখন আমরা লিগ্যাল পেপারস দিয়ে নগদের এই উদ্যোক্তা হবার জন্য যে পেপারসটা জমা দিই, সেখানে ট্রেড লাইসেন্সে দোকানে যে নাম থাকে সে নাম অনুযায়ী মূলত নাম এবং ঠিকানা অনুযায়ী এখানে লোকেটারে প্রত্যেকের লোকেশন এখানে দেখা যাচ্ছে নাম এবং ঠিকানা সহ। তারপরে আমরা যদি এভাবে প্রত্যেকটা জেলার নাম কিন্তু এখানে সার্চ করা যায়। এর বাইরে এখানে আপনারা এই যে সার্চ অপশন আছে, সার্চ অপশন এখানে কারোর নির্দিষ্ট কোনো দোকানের নাম দিয়ে এখানে কিন্তু সার্চ করা সম্ভব। সার্চ করে এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো এটা এভাবে মূলত চেক করা যায়। এটা মোবাইল অথবা কম্পিউটারের ব্রাউজার দিয়ে এটা করতে হবে, আপনারা এভাবে দেখে নিতে পারবেন। আর যারা লিগ্যাল পেপার দিয়ে এজেন্ট হয়েছেন প্রত্যেকে এখান থেকে আপনারা আপনাদের নাম এবং অ্যাড্রেস এই লোকেটরের মাধ্যমে দেখে নিতে পারবেন। তারপরে যদি কারোর লোকেটর এখানে শো না করে, তাহলে সে জেলা ডিস্ট্রিবিউটর অথবা জেলা যে ডিএসও মার্কেটে আসে তার সাথে যোগাযোগ করবেন। সে তার মোবাইল থেকে ওয়েবসাইট থেকে যখন লোকেটরটা আপনার অ্যাপস ওপেন করে দিবে, আপনার লোকেটরটা যখন ওপেন করে দিবে, তারপর পরই কিন্তু আপনাকে এখানে লোকে লোকেশনে শো করবে। তো দর্শক, এটা মূলত দেখালাম এই কারণেই যে সারা দেশে নগদের বিভিন্ন কমিউনিটি গ্রুপ আছে, সে গ্রুপে নগদের এজেন্ট সিম কানেকশনের যে একটা দুই নম্বরই বিজনেস চলছে, সেই যারা এই বিজনেস করছেন তারা এখানে দেখে নেবেন যে আপনার এখানে নাম ঠিকানা আছে কিনা। আর সারা বাংলাদেশে নগদে যত ডিস্ট্রিবিউটার আছে তাদের অফিসিয়ালভাবে প্রত্যেকেই কোম্পানি থেকে নোটিশ করা হয়েছে যে সারা দেশে যে সমস্ত উদ্যোক্তা আছে উদ্যোক্তার সঠিক ব্যবসায়িক লোকেশন এবং পেপারস যাচাই করে ফ্রেশ একটা তালিকা করার জন্য। এই ফ্রেশ তালিকার বাইরে যারা আছেন প্রত্যেকে কিন্তু বাদ পড়ে যাবেন এবং যারা টাকা পয়সা দিয়ে বিভিন্ন গ্রুপ থেকে এজেন্ট সংযোগ নিচ্ছেন তারা কিন্তু খুব সতর্কতার সাথে এবং নিজ দায়িত্বে কাজ করবেন। আপনার টাকা খোয়া গেলে আসলে কিন্তু এর দায়ভার ভার কিন্তু আপনাকে নিতে হবে, এর দায়ভার কিন্তু কেউ নিবে না, কোম্পানিও নিবে না। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি ভিডিও তৈরি করেছি, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক আপনাদের কাছে আশা করতেই পারি।